ফেসবুকের পে আউটের যত রকমের সমস্যা আছে, আপনার যদি টাকা হোল্ড হয়ে যায় বা এরকম প্রসেসিট হয়ে যায় বা আরও যত রকমের সমস্যা আছে, সকল সমস্যা কিভাবে 1 থেকে 2 দিনের ভিতরে দূর করবেন, এই প্রসেসিং আপনাকে এখন দেখাইব। আপনি জাস্ট ফলো করেন। দেখেন, আপনি যদি আইডি ব্যবহার করেন বা পেজ ব্যবহার করেন, দুটোটাই কিন্তু একই রকমে আপনাকে কিন্তু প্রসেসিংটা করতে হবে। দেখেন, আপনি প্রথমে ফেসবুকে চলে যাবেন, তারপরে আপনার ফেসবুকের প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম করে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড আসবে। এখানে ক্লিক করলে আপনি সাপোর্ট নামের অপশন আসবে, সেখানে যাইতে হবে। তারপরে এখানেও দেখেন কিন্তু আপনার সাপোর্ট অপশন আছে, এই সাপোর্টে ক্লিক করলেও কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু ড্যাশবোর্ড অপশনটা নাও আসতে পারে বা এখানে সাপোর্টটা নাও আসতে পারে। তারপরেও আপনি কোথায় পাইবেন দেখেন, আপনি কিন্তু এই লোগোটাতে না ক্লিক করে এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন আপনার সাথে একটি এরকম ইন্টারফেস আসবো। এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে একেবারে নিচের দিকে এই যে দেখেন আপনার একেবারে নিচে সাপোর্ট অপশন আসছে। এটা কিন্তু সবার ক্ষেত্রে আসবে, এই জন্য আমি দেখাইলাম। তো মূলত আপনি কিন্তু সাপোর্ট অপশন যেখানেই আপনি যান না কেন সাপোর্ট অপশনে যাইতে হবে। যায় কিন্তু আপনার সাপোর্ট অপশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনার কাছে শো করবে। এবং এই ইন্টারফেসটা কিন্তু আমি প্রথমে যেটা দেখাইছি প্রসেসিংটা, যে আপনি সাপোর্ট, এই যে দেখেন এই সাপোর্ট অপশনে যদি আপনি ক্লিক করেন তারপরেও কিন্তু দেখেন আপনি সেম অপশন শো করব। তো মূলত আপনি সাপোর্ট অপশনে যাইতে হবে। তো এই সাপোর্ট অপশনে যাওয়ার পরে দেখেন এখানে মনিটাইজেশন একটি অপশন আছে। এই অপশনে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখবেন একেবারে নিচের দিকে দেখেন পে আউট ইস্যুস একটি অপশন আসছে। এটা আপনি যখন এখানে ক্লিক করবেন দেখেন এরকম একটি ইন্টারফেস আপনার কাছে শো করবে। এখানে নিচে দেখেন মেটা পে সাপোর্ট, এই অপশনটি আপনার কাছে শো করবে। এটাতে আপনি দেখেন লেখা আছে যে 1 থেকে 2 দিনের ভিতরে আপনার সমস্যা দূর করা হবে। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার এরকম একটি ইন্টারফেস শো করব, যেখানে আপনার প্রথমে লেখা আছে পে আউট ডেট ইনকোয়ারি। আপনার যদি টাকা যেই ডেট মতে আপনার আসার কথা ছিল আসে নাই এই মতে, তাহলে কিন্তু আপনার এটাতে ক্লিক করতে হবে আপনার ডেটের সমস্যা দেখতে হলে। তারপর মিনিমাম পে আউট, এখানে যদি মিনিমাম পে আউট অ্যামাউন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার অ্যামাউন্টে যদি কম বেশি হয়ে থাকে তাহলে দেখাবে। তারপর দেখেন মিসিং পে আউট, আপনার যদি কোনো মিস হয়ে থাকে। তারপরে রিজেক্ট পে আউট, আপনার যদি রিজেক্ট হয়ে থাকে। তারপরে দেখেন হোল্ড, আপনার হোল্ড হইলে এখানে ক্লিক করবেন। ট্যাক্স ইনফরমেশন, এখানে যদি আপনার ট্যাক্সের কোনো সমস্যা হয়ে থাকে এখানে ক্লিক করবেন, না হয়তো নিচেরটিতে দেখেন ইনফরমেশন, এখানে আপনি ক্লিক করতে পারেন। আপনার যেই সমস্যা আপনি দেখে নেবেন, দেখে কিন্তু এগুলোতে আপনার যেটা সমস্যা হয় সেখানে ক্লিক করবেন। আমি উপর দিকে উপরে যে ডেটের সমস্যা এটাতে ক্লিক করলাম। এরপরে দেখেন এরকম একটি অপশন আসলো। আসার সাথে সাথে দেখেন এখানে কিছু লিখতে হবে, আপনার কি সমস্যা, এই সমস্যাটা ঠিক আপনাকে ইংলিশে লিখতে হবে, তারা ইংলিশ বুঝে, বাংলা বুঝবে না। তো এই জন্য তারপরে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড অপশনে যখন ক্লিক করবেন, তারপরে ক্লিক করার সাথে সাথে একটু প্রসেসিং হইব, হওয়ার পরে আপনার সাথে একটি ইন্টারফেস শো করব, যেটা এরকম হবে। ঠিক এখানে দেখেন আপনাকে জানাই দিল যে আপনার ইমেইলের মাধ্যমে 1 থেকে 2 দিনের ভিতরে আপনাকে জানাইবো যে আপনার কি সমস্যা এবং সেটা পাইবেন কোথায় সেটা বলে দিছে। দেখেন একেবারে নিচে দেখেন সাপোর্ট ইনবক্স, মানে সাপোর্ট ইনবক্স অপশনে আপনি কিন্তু পাইয়া যাবেন। তারা যেই সেখান থেকে যে আপনার রিপ্লাইটা দেওয়া হবে সেই রিপ্লাইটা আপনি সাপোর্ট ইনবক্সে পাওয়া যাবেন। আসলে আমি এটাও আপনাকে দেখাই দিই। দেখেন আপনি ব্যাগে আসেন, ব্যাগে এসে প্রোফাইলে যখন ক্লিক করবেন, নিচে এখানে দেখেন হেল্প সাপোর্ট, এই হেল্প সাপোর্টে অবশ্যই আপনি ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন সাপোর্ট ইনবক্স তারা যাইতে বলছিল, এই সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন আমাকে তারা কিন্তু সাথে সাথে এইমাত্রই আমাকে এটাকে জানিয়ে দিল যে দেখেন 3টা নিউ আপডেট আমার পে আউটে হয়েছে, এটা তারা জানিয়ে দিল। তো এই আপডেটটা তারা কইরা তারা আমাকে এটা 1-2 দিনের ভিতরে ঠিক করে দিব। অবশ্যই আপনারা যদি এই ভিডিওটা উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কেননা আমি যখন এরকম একেবারে মূল মূল ইনফরমেশনগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব তখন আপনি যাতে সবার আগে ভিডিওটা পাওয়া যান সেই জন্য আপনি বেল আইকনটিকেও বাজিয়ে রাখবেন। এবং আপনার জন্য অনেক মেহনত করে যেহেতু একটা ভিডিও বানাই, একটি লাইক তো অবশ্যই করবেন।